আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পবিত্র রমজান মাসে Allah তাআলা শয়তানদের শিকলবন্দি করে, তারপরেও আমাদেরকে শয়তান কিভাবে ধোঁকা দেয়, এই ভিডিওটা পুরোপুরি দেখলেই আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। রমজান রহমত, বরকত আর মাগফিরাতের পবিত্র মাস। এই মাসে Allah তাআলা শয়তানদের শিকলবন্দি করে দেন। এটা আমাদের ইমানের অংশ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট উল্লেখ করেছেন। তবু একটা প্রশ্ন আমাদের মনকে নাড়া দেয়, যখন শয়তান বন্দী তখনও আমরা গুনাহ করি কেন? খারাপ চিন্তা আসে কিভাবে? আজ আমরা খুব পরিষ্কারভাবে বুঝে নেব রমজানেও মানুষ ভুল করে কেন, শয়তান কিভাবে প্রভাব ফেলে এবং কোন কোন উপায়ে আমাদের ইমান দুর্বল করে। শয়তান কি সত্যিই শিকলবন্দি থাকে? হ্যাঁ, এটা সত্য। সহিহ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস এলে শয়তান ও বিদ্রোহী জিনদের শিকলবন্দি করা হয়। মানে সবচেয়ে বিপজ্জনক বিদ্রোহী শয়তানগুলোকে বেঁধে রাখা হয়, যাতে তারা মানুষের উপর আগের মতো শক্তিশালী প্রভাব ফেলতে না পারে। কিন্তু এটা কখনোই বলা হয়নি যে সব ধরনের খারাপ প্রভাব বা খারাপ চিন্তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। তাহলে মানুষ ভুল করে কেন? শয়তান বিরক্ত করে কিভাবে? কোরআনে আল্লাহ বলেন, নফস মানুষকে মন্দের দিকে টানে। এটাই সবচেয়ে বড় সত্য। এগারো মাস ধরে নফস যা শিখেছে, গীবত, রাগ, বদভাষা, নামাজে অলসতা, রমজান এলেই এগুলো নিজে নিজেই মাথা তুলতে থাকে। শয়তান না থাকলেও নফস তার পুরনো অভ্যাসে মানুষকে ঠেলে দেয়। অনেক আলেমের ব্যাখ্যা অনুযায়ী বিদ্রোহী শক্তিশালী শয়তানদের বেঁধে রাখা হয়, কিন্তু ক্ষুদ্র প্রভাব বা দুর্বল শয়তানদের ওয়েসপার পুরোপুরি বন্ধ হয় না। তাই রমজানে প্রভাব কমে, কিন্তু সম্পূর্ণ শূন্য হয়ে যায় না। মানব মস্তিষ্ক এমন যা এগারো মাস ধরে যা জমা হয়েছে, রমজান এলে তা নিজের ভিতর থেকেই বের হয়। পুরনো গুনাহর স্মৃতি, খারাপ অভ্যাস, নিষিদ্ধ চিন্তা, হৃদয়ের দুর্বলতা। শয়তান বাধা থাকলেও আমাদের মনের ভিতরের জমে থাকা নোংরাগুলো নিজে নিজেই কাজ করে। কুরআনে বলা হয়েছে, জিন শয়তান যেমন আছে, মানব শয়তানও আছে। বন্ধু, পরিবেশ, সমাজ, খারাপ কথা, খারাপ পরামর্শ, এগুলো রমজানেও মানুষকে বিপদে ফেলে। এদের শিকলবন্দি করা হয় না। রমজানে শয়তান মানুষকে কিভাবে বিরক্ত করে? এক, আগের গুনাহের স্মৃতি উস্কে দেয়।
মানুষের নফস আগের ভুলগুলো মনে করিয়ে দেয়। দুই, ইমান দুর্বল করে এমন অজুহাত তৈরি করে, আজ নামাজ পড়তে ভালো লাগছে না, পরে পড়ব, এখন ক্লান্ত, কাল থেকে বদলাবো। এসব নফসেরই হুইসপার। তিন, ফোন, পরিবেশ, খারাপ সঙ্গ দিয়ে দূরে সরানোর চেষ্টা। শয়তান না থাকলেও মানুষের তৈরি জিনিসই তাকে বিভ্রান্ত করে।
রমজানে কিভাবে নিজেকে বাঁচানো যায়? এক, নফসকে নিয়ন্ত্রণ করা, এটাই আসল জিহাদ। দুই,
কুরআন, যিকির ও দোয়ার মাধ্যমে মন পরিষ্কার করা। যেমন কাপড় ধোয়া হয়, ঠিক তেমনভাবেই হৃদয় পরিষ্কার হয়। তিন, ভালো মানুষের সঙ্গ নেওয়া, পরিবেশ মানুষকে গড়ে। চার, যতই ছোট হোক ভালো কাজের অভ্যাস শুরু করা। অভ্যাস বদলালে নফসও বদলে যায়। রমজান শুধু রোজা, ইফতার আর সেহরির মাস নয়, এটা পরিবর্তনের মাস, আত্মশুদ্ধির মাস। শয়তান শিকলবন্দি, এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় এক উপহার। এখন প্রশ্ন, আমরা কি এই সুযোগের দাম দেব, নাকি নফসকে জিতে যেতে দেব? সিদ্ধান্ত আমাদেরই। সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টে জানান আপনার অনুভূতি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।